সরকার এত বড় বড় কথা বলে, এত বড় ধরনের পরিকল্পনা করেও শেষ পর্যন্ত ব্যর্থ হচ্ছে এবং সেটা স্বীকারও করছে কার্যত যে না, সম্ভব নয়, বিকল্প কথাবার্তা বলছে। মানে এটা কেন? দর্শক, কথা বলছি দ্রব্যমূল্য নিয়ে। আজকে ৫ মার্চ ২৪ আমরা কথা বলছি। মাননীয় বাণিজ্য প্রতিমন্ত্রী একটা বক্তব্য আপনাদেরকে একটু শোনাই। রমজানে নতুন করে কোনো পণ্যের দাম বাড়বে না, মানে অনেক বড় কথা। এর আগে আপনাদেরকে আমরা শুনিয়েছি, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীও ঘোষণা দিয়েছেন কেউ সিন্ডিকেট করলে কঠিন ব্যবস্থা নেওয়া হবে, মজুতদারি করলে কঠিন ব্যবস্থা নেওয়া হবে। ওবায়দুল কাদের বলেছেন, হাসান মাহমুদ বলেছেন, মানে সবাই একযোগে কঠিন কঠিন কথাবার্তা বলেছেন, বড় বড় কথা বলেছেন। এখন জনগণকে কার্যত মাননীয় বাণিজ্য প্রতিমন্ত্রী প্রতিশ্রুতি দিচ্ছেন যে ভাই যা হয়েছে রমজানে আর নতুন করে কোনো পণ্যের দাম বাড়বে না। কিন্তু এগুলো কি জনগণ বিশ্বাস করে? একথা তো আরও কত বলেছে যে দাম কমবে, দাম বাড়বে না, কিন্তু আসলে কি কমেছে? শুল্ক কমিয়ে ঘোষণা দিয়েছিল যে না এবার কমবে, কিন্তু আসলে কি কমেছে? মানে সরকারের কোনো পরিকল্পনা, কোনো কথা, কোনো প্রতিশ্রুতি আসলে কাজে আসছে না। দাম মোটেও কমছে না, বরং দাম বেড়েই চলছে, বেড়েই চলছে। রমজানে বাড়বে না। দর্শক, আপনারা কি মনে করেন যে এই যে মাননীয় মন্ত্রী যেটা বলেছেন যে রমজানে নতুন করে বাড়বে না, আসলেই বাড়বে না? না, জনগণ মনে করে, আমি মনে করি রমজানে বাড়বে, নতুন করে অনেক পণ্যের দাম বাড়বে এবং সেটা এমন পর্যায়ে বাড়বে যে জনগণের ক্রয় ক্ষমতার বাইরে চলে যাবে, নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্তদের। এরকমই হয়ে আসছে। এই কথা প্রত্যেক বছর রমজানের আগে বলছে, এবার রমজানে ব্যবস্থা নেওয়া হবে, সিন্ডিকেট ভেঙে দেওয়া হবে, দ্রব্যমূল্য বাড়বে না রমজানে। কই, আমরা তো সবসময় দেখি বাড়ে, সব পণ্যের দাম বাড়ে, রমজান হলেই বাড়ে। রমজানের বিশেষ চাহিদাকে পুঁজি করে আওয়ামী সিন্ডিকেট, আওয়ামী ব্যবসায়ীরা বিশেষ ব্যবসা করার চিন্তা করে, সেটা করে আসছে। অতএব মাননীয় প্রতিমন্ত্রীর যে বক্তব্য, যে কথা দিচ্ছেন তিনি যে রমজানে আর বাড়বে না, এটা কেন ব্যর্থ হচ্ছে? মূল কারণ হচ্ছে আওয়ামী লীগের লোকজনের উপরেই আওয়ামী লীগ সরকারের নিয়ন্ত্রণ নেই। কারণ এই দাম বাড়াচ্ছে কারা? আওয়ামী লীগের লোকজন, আওয়ামী ব্যবসায়ী। এখন তারা তো মনে করে নিজেদের সরকার নিজেরা, যদি গ্রেপ্তার হয়ও কোনো কারণে ওটা ছেড়ে দিবে। ওই যে সম্রাট জিকে শামীম ভিতরে আপোষ করে তাদের ব্যবসা বাণিজ্য ঠিকই নাকি চলে, তো ওইরকম ওটা আওয়ামী লীগের লোকজন কোনো কারণে একটু বাহ্যিকভাবে ব্যবস্থা নিলেও দিন শেষে আবার তারা তো রিপেট্রিয়েট হবেন। এই যে জাহাঙ্গীর, গাজীপুরের সিটি কর্পোরেশনের সাবেক মেয়র, তিনি তার বিরুদ্ধে আওয়ামী লীগ ব্যবস্থা নিয়েছে, কি হয়েছে? তারপরে তো তিনি বহাল তবিয়তে, আওয়ামী লীগের লোকজন এখন তার পেছনে ঘুরে।
আওয়ামী লীগ তার কাছ থেকে উপকৃত হয়। জাহাঙ্গীরকে ছাড়া আওয়ামী লীগ চলতে পারে না। জাহাঙ্গীরকে ছাড়া গাজীপুর মহানগর আওয়ামী লীগ অনেকটা অচল। Jahangir is equal to Gazipur মহানগর আওয়ামী লীগ। মানে এটা একটা এক্সাম্পল যে ব্যবস্থা, বহিষ্কার, অমুক তমুক, এমনকি গ্রেপ্তার, এগুলোতে আওয়ামী ব্যবসায়ীদের কিচ্ছু আসে যায় না। এগুলোকে তারা সিম্পল মনে করে। এইসব কারণে সরকারের মন্ত্রী বা সরকারের কথাবার্তা তারা শুনছে না, বরং ব্যবসা যা করার করে রাখলে ওটা পরবর্তীতে মাপটা পাওয়া যাবে, এটা তারা জানে। মানে আওয়ামী লীগের যে এই কালচার, ক্ষমতায় টিকে থাকার জন্যে যে ব্যবসায়ীদের দরকার, অতএব তারা কেন সরকারের কথা শুনবে? মূল কারণ এটা। আপনাদেরকে একটু বক্তব্যটা শোনাই দর্শক। বাণিজ্য প্রতিমন্ত্রী আহসানুল আলম টিটু বলেছেন, রমজানে নতুন করে কোনো পণ্যের দাম বাড়বে না। বাজারে তেলের দাম 10 টাকা কমেছে, যা আজকালের মধ্যে পাওয়া যাবে। অন্য কোনো পণ্যের সরবরাহ সংকট নেই। সংকট নেই, তারপর তো সংকট তৈরি করে। আপনার আওয়ামী ব্যবসায়ীরা কৃত্রিম সংকট তৈরি করবে, অতীতে সেটাই আমরা দেখেছি। আমি যখন বিশ্লেষণ করছি তার একদিন আগে ওসমানী স্মৃতি মিলনায়তনে জেলা প্রশাসক সম্মেলনে শিল্প ও বাণিজ্য মন্ত্রণালয়ের সঙ্গে জেলা প্রশাসকদের অধিবেশনে শেষে প্রেস ব্রিফিংয়ে এসব কথা বলেন তিনি। এ সময় শিল্পমন্ত্রী নুরুল মজিদ হুমায়ুন উপস্থিত ছিলেন। দেখেন, এই দ্রব্যমূল্য রিলেটেড মন্ত্রীরা শুধু বেপরোয়া কথাবার্তা বলছেন। শিল্প প্রতিমন্ত্রী এইভাবে প্রতিশ্রুতি দিচ্ছেন, বাণিজ্য প্রতিমন্ত্রী। অন্যদিকে শিল্পমন্ত্রী তিনি আবার পরামর্শ দিচ্ছেন যে বড়ই আর পেয়ারা দিয়ে ইফতার করতে, আঙুর খেজুর দিয়ে ইফতার করতে হবে কেন, সেই প্রশ্ন তুলছেন। এর মানে পারবেন না, নিয়ন্ত্রণ করতে পারবেন না, এটা জানেন, এই কারণেই এই ধরনের কথাবার্তা বলছেন। বাণিজ্য প্রতিমন্ত্রী বলেন, তেলের যে দাম কমানো হয়েছে সেটি আজকালের মধ্যেই কার্যকর হবে। এর মধ্যে ফ্যাক্টরি লেভেল তেলের দাম কমানো হয়েছে কিনা সেটা ভোক্তা অধিকার অধিদপ্তরের মাধ্যমে ভিজিট করেছি। ডিসিদের নির্দেশ দিয়েছি বাড়তি দামে বিক্রি হলে ব্যবস্থা নিতে। দেখেন, ওই মাঝে মাঝে কিছু কমায়, বলে যে কমিয়েছি, এটা খুব হাইলাইট করে প্রচার করে। কি কমায়? 10 টাকা বাড়িয়ে 1 টাকা কমায়। তো তেলের দাম কত টাকা বেড়েছে আর কত টাকা কমিয়েছেন, এগুলোর কোনো সন্তোষজনক জবাব নেই। আহসানুল আলম আরও বলেন, রমজানের মধ্যে নতুন করে কোনো পণ্যের দাম বাড়বে না। এরই মধ্যে চালের বাজার কিন্তু নিয়ন্ত্রণে এসেছে, স্থিতিশীল রয়েছে, পর্যায়ক্রমে প্রত্যেকটা পণ্য নিয়ন্ত্রণে আসবে। না, এখানে নিয়ন্ত্রণে রয়েছে এটা আরেকটা মিথ্যা কথা, যে অনেক টাকা বেড়ে অল্প একটু কমিয়েছে, এটাকে বলছে নিয়ন্ত্রণে আনা। না, এতে সাধারণ জনগণের তেমন কোনো উপকার হয়নি। দর্শক, শুধু এটা না, দেখেন এই কথা তো দিচ্ছেই, বড় বড় কথা, আবার পরিকল্পনা দেখেন, রমজানে পুরো সামর্থ্য নিয়ে দিয়ে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করবেন ডিসিরা। এর মানে ডিসিদেরকে নির্দেশ দেওয়া হয়েছে ডিসিরা দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করবেন। কিভাবে? মোবাইল কোর্ট পরিচালনা করবেন, অভিযান চালাবেন, সিন্ডিকেট ভেঙে দেওয়ার চেষ্টা করবেন, বেশি দামে বিক্রি করলে ব্যবস্থা নেবেন, ম্যাজিস্ট্রেটদেরকে বিভিন্ন জায়গায় পাঠাবেন। এই তো, মানে এটা বড় পরিকল্পনা। কিন্তু এতেও কি জনগণ আশ্বস্ত হচ্ছে? না। অতীতেও তো এরকম করেছে, কোনো লাভ হয়েছে? না। কিছুক্ষণ মানে আসলে সরকার নিয়ন্ত্রণ করতে পারছে না, এইসব ডিসিদের অভিযানেও কাজ হচ্ছে না। কোথাও অভিযানে গেলে জরিমানা করলে কিছুক্ষণ কম থাকে, আবার ঠিকই বেশি দামে বিক্রি হয়। এই হচ্ছে বাস্তবতা।